আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ মে মাসের শেষ, একত্রিশ মে রোজ শনিবার দুই হাজার পঁচিশ। অবস্থান করছি কুষ্টিয়া জেলার বালিয়াপাড়ার হাটে। আপনারা জানেন এটি একটি ঐতিহ্যবাহী বিশাল বড় গরুর হাট। হাটে কুরবানির আমেজ, তবে গরুর কিনা বেচা নেই ব্যাপারী ভাইরা দাবি করছে। বিশাল বড় বড় সাইজের গরুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। দশ মন, পনেরো মন, বিশ মন, এমনকি তিরিশ মনেরও গরু এসেছে আজ কুষ্টিয়া জেলার বালিয়াপাড়ার হাটে। এটি মূলত ঈদের আগে এই হাট, হাট সপ্তাহে একদিন বসে, রোজ শনিবার। তো আমরা কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে, দেখাবো আপনাদেরকে হাটের সবচেয়ে বড় বড় গরুগুলো কত টাকা দাম চাচ্ছে, কত টাকায় বিক্রি করবে, সেই সকল তথ্য দিব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা পাকড়া গরু, বেশ গোস্তে পরিপূর্ণ গরু। ভাইজান কোথা থেকে আসছেন?
দুর্বাসারা, পাঁচ গ্রাম দুর্বাসারা।
আচ্ছা আচ্ছা, মানে কুষ্টিয়াতেই বাসা। তো কেমন দেখছেন কুরবানির বাজার?
কোন বাজার গরু নিচ্ছে না।
গরু নিচ্ছে না?
না না না, গরু বড়, কুড়ি মন
গরু তো অনেক বড়, কত মন হবে গোস্ত? কুড়ি মন। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটার গায়ে আসলে ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে জানি না, কিন্তু বিশাল বড় আর লম্বা একটা গরু। হাটের সবচেয়ে সেরা সেরা বড় বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন কুষ্টিয়া জেলার বালিয়াপাড়া হাটে। তো এই গরুটা দাঁতে কয়টা?
চার কেন
চার দাঁত। কেমন কি চাচ্ছেন?
সোয়া দাম এখন দাম করছে না ভাই।
দাম বলতেছেই না।
না, চাচ্ছি সাত লাখ, দাম করছে তিন লাখ।
আপনি চাচ্ছিলেন কত? তিন লাখ।
হ্যাঁ, কুড়ি মন।
গোস্ত কতটুকু হবে? কুড়ি মন। তা গোশের দামই তো তাহলে আছে আপনার সাড়ে পাঁচ লাখ ছয় লাখ টাকা।
হ্যাঁ, এবার বোঝেন, এরা যেটা সত্যি কথা সেটা করছে, বুঝেছেন?
আসলে কি এমন দাম হচ্ছে ভাই?
কাঁচা কন তো, কাঁচা কন তো, মিথ্যে কথা করছে রে।
এমন দাম হচ্ছে আসলে? কত হলে বিক্রি করবেন?
বিক্রি করবো পাঁচ লাখ হলে বেঁচে দেবো।
পাঁচ লাখ।
হ্যাঁ, এবার হিসাব করেন পাঁচশো টাকা পড়তেছে।
তাহলে কত হাজার টাকা বলতেছে মন? পাঁচশো টাকা। আর শুনলেন দর্শক বন্ধুরা, বড় বড় গরুর কিনা বেচা নেই বললেই চলে।
জি,
এই যে গরুটা পাঁচ লাখ হলে বিক্রি করে দিবে, আপনারা দেখতে পাচ্ছেন।
কে আইসে জিজ্ঞাসাই করতেন না ভাই গরুর দাম কত?
জি জি ভাই,
কে আইসে জিজ্ঞাসাই করতেন না ভাই গরুর দাম কত?
গরু কতগুলো নেসছেন?
গরু দুটো নিয়ে আসি, এই যে আর একটা।
আরেকটা কই? ওই লালটা।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আরেকটা লাল গরু, বলতেছে কেউ জিজ্ঞাসা করতেছে না গরুর দাম কত। তো ভাই এটা কত কেমন চাচ্ছেন?
এরা চাচ্ছে সাড়ে তিনশো, তিনশো।
সাড়ে, গোস্ত কতটুকু হতে পারে?
এটা সাড়ে আট মন, নয় মন, সাড়ে আট মন, নয় মন এরকম।
সাড়ে আট মন, নয় মন। কেমন কি হলে বিক্রি করবেন এটা?
এ ভাই বেচার কথা কি কব, দাম করছে দুই লাখ, বুঝেছেন? বাড়িতে তো নিয়ত করে আছে তিন লাখ হলে বেচবো, দাম করছে বাজারে এসে দুই লাখ।
দুই লাখ। কিনা কত বলেন তো ভাই?
এ এই বাছুর কিনা ছিল দেড় লাখ দিয়ে, দুই এবার দুই বছর পুষতেছি।
আচ্ছা আচ্ছা, দেড় লাখ টাকা দিয়ে বাছুর কিনা ছিল, দুই বছর পালন করা হয়েছে।
হ্যাঁ
ঠিক আছে ভাই, বিক্রি করেন, দেখা যাক কি হয়। আর সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, সুপ্রিয় দর্শক বন্ধুরা এরই পাশে দেখতে পাচ্ছেন আর একটা গরু, এটা হাটের সবচেয়ে বড় গরু।
হ্যাঁ, এটা হাটের সবচেয়ে বড় গরু।
গরুটা আপনার কিনা না বাসার?
বাসার।
তার মানে আপনি বাড়ি গরুটা পালতেছেন।
জি।
আজকে বালিয়াপাড়া শেষ হাট কুরবানির আগে, তো কি মনে হচ্ছে বিক্রি কি করতে পারবেন?
হ্যাঁ স্যার, এখন বিক্রি করতে পারবো কি পারবো না এটা তো বলতে পারতেছি না।
কতদিন পালছেন গরুটা?
সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর। আচ্ছা আচ্ছা, সাড়ে তিন বছর ধরে এই যে গরুটা পরম যত্নে পালছে। আচ্ছা চাচা, এ তো আসলে তাক করায় অনেক কষ্ট, কেমন কি হতে পারে গোস্ত?
জি, তিরিশ মন তো হবে।
তিরিশ মণ হবে ভাই? হবে তিরিশ মণ হবে? হবে চাচা? ভাই হবে তিরিশ মণ? আচ্ছা হবে কি ভাই? হয়ে যাবে তিরিশ মণ হয়ে যাবে। দর্শক বন্ধুরা সবাই বলছে যে হবে। গরু আছে বড় বড় গরু, হাটসেরা গরু দেখাচ্ছি। কুরবানির হাটের সবচেয়ে বড় বড় গরু, চারি সাইডে গরু বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। যদি দেখাই বন্ধুরা গরুটা আপনাদেরকে। আচ্ছা চাচা, এই গরুটা আপনি চাওয়া দাম কত আপনার?
বারো লাখ চাচ্ছে।
বারো লাখ টাকা দাম হাঁকাচ্ছেন। আবারও গরু আসতেছে বন্ধুরা, বারো লাখ টাকা আপনি দাম হাঁকাচ্ছেন।
জি,
তো কেমন কি বলছে ব্যাপারী ভাইরা?
সাত লাখ বলছে।
সাত লাখ বলছে। তো কি মনে হচ্ছে বাজার কেমন যাচ্ছে আপনার?
বাজার কম,
বাজার কম। কত হলে গরুটা বিক্রি করবেন আপনি?
নয় হলে বিক্রি করতাম।
মানে নয় লাখ।
জি,
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আর সুপ্রিয় দর্শক বন্ধুরা আপনারা শুনতে পেলেন এই যে গরুটা বলতেছে নয় লাখ হলে বিক্রি করবে, তিরিশ মণ গোস্ত আছে বলে ধারণা করছে। আশেপাশে অনেকেই বলতেছে বড় গরুর বাজারে কুরবানির আমেজ, তবে গরুর কিনা বেচা নেই। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখাবো আরো কিছু গরু দরদাম জানাবো দুই হাজার পঁচিশ কুরবানির গরু। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সামনে আর একটা বড় গরুর জন্য কথাবার্তা দরদাম চলছে, একটু দেখাবো সরাসরি বালিয়াপাড়ার হাট থেকে বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, যদি দেখাই গরুটা, হাটের সেরা সেরা বড় বড় গরু। ভাই আপনাদের ভাই কেমন কি চাচ্ছেন এটা?
জি, আমাদের চাচ্ছে সাড়ে আট লাখ।
কতটুকু হবে গোস্ত?
মাংস বাইশ মন।
বাইশ মণ। শুনলেন দর্শক বন্ধুরা, বাইশ মণ হবে বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদি দেখাই গরুটা, বিশাল দেহের একটা গরু। কি জাতের গরু ভাই? কি জাতের গরু ভাই?
এটা হলস্টান।
হলস্টাইন ফ্রিজিয়ান গরু আসতেছে বালিয়াপাড়ার হাটে। তো এটা কেমন কি চাচ্ছেন ভাই?
চাচ্ছে সাড়ে আট লাখ।
সাড়ে আট লাখ টাকা চাওয়া দাম। বিক্রি নিয়ত কেমন আছে?
দরদামে যা হয় তাই।
একটা ধারণা দেন।
তাও মোটামুটি আমরা চিন্তা ভাবনা করেছি সাড়ে ছয় লাখ হলে বেশি।
সাড়ে ছয় লাখ দরদাম করে নিতে পারবে।
সাড়ে ছয়
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, দরদাম করে নিতে পারবেন। এই যে গরুটা সাড়ে ছয় লাখ টাকা হলে বিক্রি করবে। গরুটা অনেকেই দেখা দেখি করছে, চারি সাইডে গরু। দুই হাজার পঁচিশ কুরবানির উপযোগী বড় বড় সাইজের গরু। দর্শক বন্ধুরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা বিশাল বড় সাইজের গরু, গরুর জন্য দেখা দেখি কিনা বেচা চলছে বালিয়াপাড়ার হাটে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কেমন দেখছেন কুরবানির বাজার?
এই আসলাম ভাই মাত্র।
মাত্র আসলেন তো। এটা কি জাতের গরু?
এটা এই যে কুরাস ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান কুরাস। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই এক গরু, বড় সাইজের গরু, ফ্রিজিয়ান কুরাস জাতের। আচ্ছা ভাই, গোস্ত কেমন কি হতে পারে?
বিশ মন।
বিশ মন। শুনলেন দর্শক বন্ধুরা বলতেছে, শুনলেন বন্ধুরা বলতেছে বিশ মন হতে পারে। কি চাচা, বিশ মন হবে? হবে ভাই, সবাই বলছে যে হবে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা গরুটা কত কেমন চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছি আট লাখ পঞ্চাশ, দামাদামির সুযোগ আছে।
দামাদামি সুযোগ আছে, একটা ধারণা দেন ভাই।
আট লাখ পঞ্চাশ বাদ দাও।
কত হলে বিক্রি করার নিয়ত আছে?
ওই ছয়শোর একটু উপরে হলে।
ছয়শোর উপরে। কথাবার্তা বলে নিতে পারবে। আর সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বড় সাইজের গরুটা ছয় লাখের উপরে, কথাবার্তা বলে নিতে পারবেন দুই হাজার পঁচিশ কুরবানির বাজারে। দেখতে পাচ্ছেন বেশ বড় বড় সাইজের গরু।
না ভাই, না না,
এটা কেমন কি যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি সাড়ে পাঁচ লাখ,
সাড়ে পাঁচ লাখ। গোস্ত কেমন কি হতে পারে?
চোদ্দ পনেরো মন হবো।
চোদ্দ মনের উপরে। শুনলেন দর্শক বন্ধুরা এই যে গরুটা সাড়ে পাঁচ লাখ টাকা দাম হাঁকাচ্ছে। তো কেমন দেখছেন বালিয়াপাড়ার হাট?
খুব ভালো দেখছি,
খুব ভালোই যাচ্ছে নাকি? দরদাম হচ্ছে?
আচ্ছা,
কেমন কি নিয়ত আছে?
ওই চারশোর উপরে হলে আমরা ব্যবসা।
চারশোর উপরে। শুনলেন দর্শক বন্ধুরা, চারশোর উপরে এই যে গরুটা বিক্রি করবে। বিশাল বড় সাইজের গরু। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় গরু দেখাচ্ছি, গরু দেখাবো আরো কিছু গরু দাম জানাচ্ছি, জানাবো। এদিকে একটা দেখতে পাচ্ছেন বেশ পাখা দিয়ে বাতাস করা হচ্ছে। ব্যাপারী ভাই কেমন চাচ্ছেন এটা?
সাড়ে তিন লাখ চাচ্ছি, সাড়ে তিন লাখ,
সাড়ে গোস্ত কেমন কি হতে পারে?
ওই তেরো মন টন হবে।
তেরো মন টন হবে। শুনলেন দর্শক বন্ধুরা তেরো মন হবে। যদি দেখায় গরুটা, রোদ গরমের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন একবার বৃষ্টি একবার গরম।
হ্যাঁ,
তো কেমন দেখছেন বাজার?
বাজার তো একেবারে কম।
একেবারেই কম।
হুম,
ওই পাশে একজন বললো মোটামুটি ভালো,
না এনে তো আমার তো দামই হচ্ছে না, বেচা কেনাই নেই কোনো।
বেচা কিনা নেই। কতগুলো আসছেন গরু?
আমরা দুটি আনেছি, আর একটা ওই দোকান
একটা আর একটা কই? ও লাল বড়টা আপনাদের? আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে একটা লাল বড় গরু। এই গরুটা কেমন কি চাচ্ছেন?
ওইটে এইটা পাঁচ লাখ,
এইটা এইটা হ্যাঁ হ্যাঁ, না না না, এই যে ফ্রিজিয়ানটা কেমন কি নিয়ত আছে বিক্রির?
এটা সাড়ে তিন লাখ, তিন লাখ হলে বেচে দেবো।
তিন লাখ। আর পরেরটা কত চাচ্ছেন?
ওইটা পাঁচ লাখ, হ্যাঁ
পাঁচ লাখ চাওয়া দাম। ওইটা নিয়ত কেমন আছে?
সাড়ে চার লাখ টাকা হলে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, সাড়ে চার লাখ টাকায় বিক্রি করবে। এটার গায়ে কেমন কি হতে পারে গোস্ত?
হ্যাঁ,
গোস্ত পরেরটার গায়ে কতটুকু হতে পারে?
গোস্ত পনেরো মন।
পনেরো মন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। শুনলেন দর্শক বন্ধুরা, পনেরো মন, দুই পিস বড় বড় সাইজের গরু দেখলেন, আপনাদেরকে দেখাচ্ছি। দুই হাজার পঁচিশ কুরবানির উপযোগী গরু, যেই গরুগুলো হাটের সেরা বড় বড় গরু, দরদাম জানাচ্ছি।